যোগিনী একাদশীর উপবাস আগামী সতেরোই আষাঢ় দুয়ে জুলাই মঙ্গলবার এই একাদশী পড়েছে। এই ভিডিওতে আমরা ভারত ও বাংলাদেশের পালনের সময় বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা যোগিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। ভারতের সময় তিনে জুলাই বুধবার সূর্যোদয় হতে সাতটা দু মিনিটের মধ্যে পারণ। ভারতের সময় তিনে জুলাই বুধবার সূর্যোদয় হতে সাতটা দু মিনিটের মধ্যে পারণ। বাংলাদেশের সময় তিনে জুলাই বুধবার সূর্যোদয় হতে সাতটা বত্রিশ মিনিটের মধ্যে পারণ। বাংলাদেশের সময় তিনে জুলাই বুধবার সূর্যোদয় হতে সাতটা বত্রিশ মিনিটের মধ্যে পারণ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনারা যোগিনী একাদশীর পালন করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।